ও তুমি কোন গগনের চাঁদ রে, ওরে কোন বাগানের ফুল।
কেন তুমি জানো না?
তোর মিল হইল রে।
না না কিচ্ছু নাই।
কি
ওই যে দেখছো এক এক করে সব ভেঙে গেছে, আর পাঁচখান বাড়ি আছে, পাঁচখানের পর আমার ঘর নেমে যাবে গো। না না ও না না গো,
ও নানা গো, তোমাকে ধরার লেগে নিয়ে লোভ করে ধরো বাড়ি।
চুপ শালা বেহুদ্দা।
না না
আচ্ছা তোর বিবাদ কি লে হাঁকে একটু বুঝিয়ে কহা তো,
বিপদ বিপদ ওই যে দেখতে তো পাচ্ছ, আমার কিছু কথা আছে, ওই যদি শুনে তাহলে শুনবে, নাহলে আমি আর সংসার থাকবো না, তোমার বাড়িতে চলে যাব।
কহা তো কথা গেলা শুনি। হ্যাঁ হ্যাঁ কহা কহা কহা
তাই বলছি।
কহা।
ওরে দুর্যোগ দিবসটি আমরা ওরে করিব পালন, কথা শুনে নি দিয়া মন।
আরে লেখাপড়া করেছিস
হ্যাঁ না না একটু একটু করে শুনো।
তুই? পড়েছিস? হ্যাঁ এটা কি লেখা আছে রে?
আমি কোন ঠকলে পাইনু? কোনটা?
ও
প্রশমন দিবস
ও আন আন্ত্র কি জানি পড়তে পার,
আন্তর্জাতিক। আরে
আমি সংসারে চালাতে কি মনে থাকছে? মা বাবা ফাইভ পর্যন্ত পড়াশোনা করাল ছিল, এ সংসারে এসে সব শেষ হয়ে গেছে।
না না
আচ্ছা সংসারে যাতে গুত্তি আলে বাড়ছে না গুত,
তুই একটু চুপবি? হ্যাঁ তোর ডাইতে কথাই কইতে দেয় না। আচ্ছা এদিকে এই কি বুঝে কহা তো।
তাই বলছি, ওরে দুর্যোগ দিবসটি আমরা করিব পালন, কথা শুনে না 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 গো না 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 ধরো, ওকে মাগে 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 খোঁচা মেরা শেষ করে দিবে।
এই কি হয়েছে রে?
আমি ওদিকে ঝুঁকাছি, তুমি কোন আমার পালাইছো?
ও কে যেন নানা নানা করছে তো আমি কাছে কানটার দিক দিয়ে দিব দৌড় আমি।
বলো।
ওরে দুর্যোগ দিবসটি আমরা করিব পালন, কথা শুনেন দিয়া মন। তাই বলছি না না, ওরে আগুন পানি বন্যা খরা, নদী ভাঙনে করছে সারা রে।
কহা
ডোপ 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 dope dope.
কিরে?
এই যে বন্যার কথা কইলে না, বন্যার কথা কইলে না, এ বন্যাতে আমি কত খুশি না জানো?
হ্যাঁ কহিলে তো। কি
এ বন্যা যখন আইলো নৌকায় চড়ে চলে গেলু, ছিপলিয়ে মাছ মারছি আর টাকা ইনকাম করছি, তাহার মজা হবে না?
হ্যালো গেলি? হ্যাঁ মারলি। হ্যাঁ যা হইবে না, এদিকে বাড়ি ঘর ভাঙ্গিয়া ভুসড়ে চলে গেছে, এদিকে খোঁজ নাই, কহেছে মা যা হইল কইতে দে ওকে।
তাই বলছি, ওরে আগুন পানি বন্যা খরা, নদী ভাঙনে করছে সারা রে।
শুনো, ওরে শিলা বৃষ্টি ঝড় বাতাসে বাঁচে না জীবন, কথা শুনেন দিয়া মন। দুর্যোগ দিবসটি আমরা করিব পালন, কথা শুনেন দিয়া মন। কিছুক্ষণ আগে গ্রামে আগুন লেগেছিল, খবর পেয়েছিলে?
হ্যাঁ লেগেছিল।
ফায়ার সার্ভিস এসে আগুন নিভিয়ে গেল।
হ্যাঁ নিভাইবে তো।
এই আগুন প্রত্যেক ঘরে ঘরে। আর সব থেকে মজার কথা হলো, এই পুরুষ জাতি এই যে বিড়ি খেছে আর বিড়ি ঠোঙ্গা লিয়ে যা কুণ্ঠে ওই খেড়ের পালা, কুণ্ঠে কিসের পালা, ঘরের টাটিতে গুজে ফিরতে যায় আগুন ধরে শেষ।
হ্যাঁ
খালি ওই গ্যাস লাইটের সমস্যা, ওই যে আখার গোড়াতে আগুন ঠেকছে আর ধরকিতে ধরকিতে হাইসা করেছে।
ঠিক। আরে
হ্যাঁ হয়েছিল, ওটা হুঁস মোটা বেটি ছেলে তাই।
ও তো তো হুঁশ মোটা বেটি ছেলের হয়েছিল। আচ্ছা কহা তো, কহা তো, কহা।
ওরে শিলা বৃষ্টি ঝড় বাতাসে বাঁচে না জীবন, কথা শোনেন দিয়া মন।
দুর্যোগেরই কথায় আমি
আর কিছু থাকলে বলতে বলো।
তোর কিছু কহার আছে?
আমার নাই, আমারও আছে।
হ্যাঁ কহা দেখি, কহা
শোনো, ও ও না
কহা।
ওকে মাগে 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 মাগে,
শালাকে এখন কুড়োল দিয়ে ফাটতে হয় না হয় না?
না না, ওকে মাগে বুড়া হাড্ডিতে কুণ্ঠে ভালা লাগলো।
হ্যাঁ
না না, পায়ে লেগেছে, পায়ে লেগেছে।
আর মল্লাই করতে আসবে লাল লাল লাল।
না ধরবো না না,
না না,
শালার বেহুদা কোন ঠেকার পায়ে লেগেছে, ওকে নিচে লাড়তে করছে, সব বাদ দিয়ে আমার মেশিন গান লাড়তে যাচ্ছে। হ্যাঁ শালাকে কুড়োল দিয়ে ফাটতে হয়। শালার বেহুদা ওদিকে হাত চলে গেছিল।
হ্যাঁ ওদিকে হাত চলে গেছিল।
সারা মানুষের মধ্যে আমার ইজ্জত হবে না। ও
আমি করি যত জোরে পড়েছে অনেক জায়গাতে লাগতে পারে, তার মাঝখান থেকে শুরু করি।
মুখখান থেকে শুরু করি, হুড়কি মারিস না, কোয়া বুঝছে কোয়া
তাই শুনো, ও নানা গো দুর্যোগেরই কথাই আমি, ওরে দুর্যোগেরই কথা নানা, ওরে সব আমি জানি, শুনবো না আরই কাহিনী।
না, শোনা যাবে না। হারা বেটা ছেলে দুর্নাম করেছে,
আমি পুরুষ মানুষ, কিসের দুর্যোগ লাগবে আমাকে? আমি দুর্যোগকে কিছু মনে করি না।
হারা ফেলে বিড়ি খেলে থামবে। কত বড় বাহাদুর পুরুষ এবারে দেখাইছে তো, মানে জান বাঁচে না। আচ্ছা কহা কহা।
দুর্যোগেরই কথা নানা সব আমি জানি, শুনবো না আরই কাহিনী। দুর্যোগেরই কথা নানা।
হ্যাঁ
ওরে ঝড় বাতাস বহে যখন নানা গো আম কুড়াইতে মজা তখন গো।
হ্যাঁ হ্যাঁ, এটা যুক্তির কথা কয়েছিস রে।
না না, যখন ঝড় আইলো আর হাম চলে গেল বাগানের দিকে, একবারে এমন ভাবে ঝড় আসছে যে না না ভাতাস করে এখানে ডাল ভেঙে পড়ে গেছে, আর হামও পড়ে গেছে ডালের তলে।
কি রে? হ্যাঁ গেলি? হ্যাঁ গেল দিয়া।
তোমার নাতিন এসে বাহির করলো, হাঁকে পা ভেঙে গেল।
ওই যে আম কুড়িয়া কয় হাজার টাকা পেয়েছিল, আর পা ভাঙাতে তিরিশ হাজার টাকা আমি খরচ করেছি আমি।
আরে কি কয়েছে রে?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা খরচ হতো কি
তুই আম করে ইনকাম করলি পাঁচ হাজার আর তিরিশ হাজার খরচ করে তোকে ভালো করতে হলো। আচ্ছা তারপরে কহা দেখি শুনি।
ওই ঝড় বাতাস বহে যখন আম কুড়াইতে মজা তখন গো। ওরে আম জাম কলা কাহাটাল, ওই যে আম জাম কলা কাহাটাল, ঝড়ে তো সবই পড়ে চলে দিয়েছি, তো আমি কি করবো?
হ্যাঁ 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 পড়বে তো।
ওরে আম জাম কলা কাহাটাল, বস্তার বস্তা যে আনি শুনবো না এরই কাহিনী।
রে
আছে কিছু পুঁজিতে আছে
এ পঞ্জিতা আছে কয়েছে শুন, তোর এই যুক্তি গেলা কাজের যুক্তি লয় না, আস্তে আস্তে শুন বুঝতে পারবে।
কাজের লয়। হ্যাঁ
আচ্ছা তোর কিছু কহার আছে?
অবশ্যই আছে না না।
কহা দেখি।
ওরে দুর্যোগেরই কথায় আমি ওরে কি বলবো রে আর দুর্যোগে জীবনটাই বেকার। দুর্যোগেরই কথায় আমি কি বলবো রে আর দুর্যোগে জীবনটাই বেকার। ওরে শিলা বৃষ্টি ঝড় বাতাসে, ওরে শিলা বৃষ্টি ঝড় বাতাসে,
হাজি না না, শিলা কি জিনিস?
কিরে
শিলা শিলা
শিলা বুদ্ধালি না?
না না
এই যে দু তিন বছর আগে সিল হয়েছিল বুদ্ধালি, হারকে গ্রামের ভাষা কয় সিল, সিল পাথর, পাথর।
ওই বরফের মতন, বরফের মতন পড়ে ওগুলি বুঝিয়ে কইতে কইবে।
হ্যাঁ এর তো টিনের ঘর গেলা এখনো ফুক্কা হয়ে আছে দেখতে পাইস না?
হ্যাঁ
আচ্ছা কহা,
ওরে শিলা বৃষ্টি ঝড় বাতাসে বাঁচে না জীবন, কথা শুনে দিয়া মন দুর্যোগের কথা।
তোর কিছু আছে?
আছে।
কহা।
ওরে গিয়ে দেখো পদ্মার পাড়ে
কে গিয়া দেখবে? ওর বাড়ি তো পদ্মার পারে।
ওরে কি প্রকারে মানুষ মরে গো।
ওই পদ্মা পাড়ের কথা কছিস কি রে?
নানাজি, যখন বন্যা আসছে লাইন ধরে বাড়ি হয়ে যাচ্ছে, লাইন ধরে মানুষ হয়ে যাচ্ছে।
আরে কয়দিন আগে দেখলি না, বিয়ে করতে যাইতে লেগে পদ্মাতে নৌকা উঠে ব্যবহার টিকায় হয়ে গেছে, শেষ।
হ্যাঁ হ্যাঁ তো
ও ওই যে বিশ জন মরেছিল নৌকাতে যা ওইটা।
এটা হ্যাঁ হ্যাঁ নৌকাতে নৌকাতে।
আহা রে,
ওরা বাড়তে থাকে না বলি মরছে।
ও ওরা বাড়তে থাকে না। আচ্ছা ঠিক আছে, কহা
আরে গিয়ে দেখো পদ্মার পাড়ে কি প্রকারে মানুষ মরে গো। ওই যে ভাঙছে বাড়ি ধরে সারি কাঁদিছে না না আর নানি, শুনবো না এরই কাহিনী দুর্যোগেরই কথা।
কহা।
ওই দুর্যোগ আছে অনেক প্রকার, সংক্ষেপেতে করলাম প্রচার রে। ওই দুর্যোগ থেকে বাঁচতে হলে কিছু কৌশলের দরকার, আমাদের জীবনটাই বেকার।
থামরে, এতক্ষণের সারের গে মতের সাথে তোর গে দুজনারে মত দেখছি মিলল।
কি না না,
যেই জন্য আজ এত বড় উদ্যোগ নিয়েছে আমার ইউনো স্যার, আমার প্রিয়ায়ু স্যার, এবং ওনাদের সঙ্গে আসলে তো মানে এককভাবে নাম বলা যায় না, যত চেয়ারম্যান, মেম্বার, মন্ডল, সর্দার, ছোট বড়, দুঃখী, গরিব, ভিক্ষুক, ন্যাংড়া, লুলা, ফোড়া যা আছে, এই সবারই সহযোগিতায় যে একটা বড় আয়োজন করেছে, একমাত্র এই কথাগুলা বুঝাইবার বলে, বুঝতে পারলি?
হ্যাঁ তা তো অবশ্যই।
কারণ দুর্যোগে তোর শেষ নাই, আর দুর্যোগ থেকে বাঁচতে গেলে কিছু কৌশল শিখতে হবে। এই যে জানিস মাঠে ঘাটে হারা যারা কাজ করি, হয়েছে দুর্যোগ যদি কালো মেঘ যদি আকাশে দেখো, তাহলে তোমরা তাড়াতাড়ি করে তুই কুণ্ঠে যাবি কহ তো, ধর কালো মেঘ দেখলি আকাশে উঠে গেছে, কুণ্ঠে যাবি?
কাজ করি কোন দিকে যাবো?
হ্যাঁ,
আমি ঘরে ঢুকে গেল যে
কোন ঘরে? ঘর পালি কুণ্ঠে? মাঠে।
মাঠে দৌড়ে আসবো।
কত বড় বাহাদুর,
ওই হুসকি আছে গো নানা।
এতক্ষণে বুঝতে পারনু রে তুই কহে আর ভাত খাচ্ছি, আমি হলে একদিনও খাইতাম না।
তুমি খাইবে নাকি দুদিন খাইয়া দেখো।
সেদিন
শালার হুঁশ মোটা, ওই ভাত খাওয়াবে?
ও না না, তুমি এত রকম করে বুঝাইছি যে মানুষকে, আর হামু এত বুঝতে
আরে
নানা রোজ রাতে ওকে বুঝাই, ওই আমার বুঝলাইলা না না লাইন লাইন।
শোন, আর একটু তাহলে জানালে, তুই মাঠে ঘাটের চাংড়া, মাঠে ঘাটে চলে গেলি, ধর আকাশে মেঘ উঠে আলো, এরকম বিল্ডিং যদি থাকে তাহলে আশ্রয় নিলি।
হ্যাঁ উঠে গেল লিনু নাই, আরো গাছ আছে
ধর বিল্ডিং নাই, বড় গাছ আছে বা টাওয়ার থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কোনঠি যেতে হবে না।
থাকতে পারে, কোনঠি যাব না।
না, ফাঁকা এখন জায়গা দেখবি, মোবাইল খান বন্ধ করে দিবি, দিয়ে এইভাবে মনে কর এইভাবে বসে কানে দুটো হাত ভর দিবি। হ্যাঁ, যত বসা বসার ঢংটা আছে। হ্যাঁ,
বসতেও যায় না গো না না,
আরে তুই এই ব্যালেটের ভাত খাইস কিরকম করে রে
এগুলা সব তোমার লাগানি আছে, আমার দোষ দিও না।
আমার লাগে?
তুমি দিয়েছো বলে ওর সাথে আমার বিয়ে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কহ কহা দেখি, কহা তোর আর কি কহার আছে?
আরে দুর্যোগ আছে অনেক প্রকার, সংক্ষেপেতে করলাম প্রচার রে। ওরে দুর্যোগ থেকে বাঁচতে হলে কিছু কৌশলের দরকার। আমি আর দুর্যোগেরই কথায় আমি
বলবো বলো।
তোর আরো আছে কহা।
আছে। ওরে এনো স্যারের ভালোবাসা
আচ্ছা,
আর পিয়ানো স্যারের মনের আশা গো। এত গলা কর
আরে আমাদের পিআইউ স্যার এ তো কাজকর্ম ছাড়া দেশ গাঁ ঘর গ্রাম কিভাবে উন্নতি হইবে এগুলা ছাড়া কিচ্ছু বুঝে না, কিচ্ছু।
কিছু করে না।
হ্যাঁ তাছাড়া কহা তোর কথা।
দুর্যোগেরই কথায় আমি কি বলবো রে, আর আমাদের জীবনটাই বেকার। দুর্যোগেরই কথায় আমি কি বলবো রে, আর আমাদের।
আসলে বিষয়টা হলো ওইটা লয়, গানটা লিখেছেন নাসের সাহেব, ঠিক আছে, লুৎফর সাহেব প্রচার করছে।
হ্যাঁ, প্রচার করছে।
হ্যাঁ, এটাই হলো কথা।